হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো এই দুপুরের গরমে? তো আমাদের এখানে তো ভীষণ গরম পড়েছে। তো সবাইকে গুড নুন। এখন কটা বাজে বলো তো? দেখো বারোটা পঁচিশ। তো রাঙামাটির ঘরকন্না লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। তো আজকে একটু দুপুর থেকেই আমি ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে না শরীরটা একদম ভালো নেই, এই গরমের মধ্যে না হাঁসফাঁস হাঁসফাঁস করছি। তো সেই জন্য একটু বসে শুয়েছিলাম। আজকে রান্নার একদম চাপ নেই, সকালবেলা সমস্ত কাজকর্ম করে স্নান করে নিয়ে পুজোও দিয়ে নিয়েছি। দেখো ওই যে পুজোর প্লেট নিচে আছে। বর খাওয়া দাওয়া করে বেরিয়েও গেছে। বর খেয়ে বেরিয়েছে হচ্ছে রুটি, আর কালকে রাত্রে চিকেন করেছিলাম, সেই চিকেন ছিল, তো সেটা খেয়ে বেরিয়েছে। ওর সাথে আমিও অল্প করে খেয়ে নিয়েছিলাম, খেয়ে একটু শুয়ে বসেছিলাম। তো এখন ভাবছি উঠে নিয়ে, অনেক বেলা হয়ে গেল, এখন ভাবছি উঠে নিয়ে একটুখানি ভাত করব, কারণ কালকের কিছুটা ভাতও রয়ে গেছে, ফ্রিজে আছে, তো শুধু বরের মতো ভাত করলেই হয়ে যাবে। তো ভাবছি একটু ভাত করব, একটু কাঁচা আম কিনে নিয়ে এসেছিলাম কালকে, একটু কাঁচা আমের ডাল করব, মানে টক ডাল করব, আলু ভাতে দেবো। আমি টকের ডাল আর আলু ভাতে দিয়ে খেয়ে নেবো, ওটা আমার ভীষণ ভালো লাগে। আর বরের কালকে চিকেন একটুখানি আছে, মানে অনেকটাই আছে, একটু বলতে এই দেখো এতটা আছে চিকেন আছে। তারপরে আছে হচ্ছে একটু পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছিলাম, সেটাও আছে ফ্রিজে। বাকি টক ডাল টক ডাল এইসব জিনিস হয়ে যাবে। তো আজকে বেশি রান্নার চাপ নেই, তো ভাবছি এখন থেকে শুরু করে দিই রান্নাটা। বর তো বেরিয়ে গেছে। এত অতিরিক্ত গরম না, গরমেতেই হালকা পাতলা খাওয়া আমার মনে হয় ভালো হয়, তো মাঝে মধ্যে একটু রিচ খাবার হয়ে যায়। তো যাই হোক, কী আর করার, এই আর কি। তো চলো ঝটপট ভাতটা বসিয়ে দিই, কেমন? তো এই যে দেখো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে। আর চুলটাকে না পুরো টেনে চেপে বেঁধেছি, কারণ এত গরম না, মানে পুরো ঘেমে দরদর করে ঘেমে যাচ্ছি কাজ করতে করতে। তো যাই হোক, দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। এই যে দেখো ডাল ফুটছে। আর ভাতের মধ্যে না আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, কিছুগুলো আমও কেটে রেখেছি। দেখো সব আমটা আর কি ডালে দেবো না, তাহলে খুব টক হয়ে যাবে। কিছুটা আম ভাবছি চাটনি করে নেবো, আর কিছুটা আর কি ডালে দিয়ে টক ডাল করে নেবো। তো চলো, এই একটা জামা ভেজানো ছিল, সেই জামা কাচলাম, আর কিছুগুলো বাসন মেজে নিলাম, যেগুলো বর জলখাবারে খেয়ে গিয়েছিল সেই বাসনগুলো মেজে নিলাম। তো চলো এগুলো হতে হতে ওগুলো যেমন করে নিয়েছি, এগুলো হতে হতে ভাবছি ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো। আর রান্নাঘরের যে এই বাসন এইগুলো যে আছে, কৌটো কাউটিগুলো আছে, সেগুলো মুছে নেবো। আমার যেহেতু বেডরুমের সাথেই আমার ছোট্ট কিচেন, মানে এই বেডরুমটার সাথেও যেহেতু আমার ছোট্ট কিচেন, জায়গার অভাবে আমি আর কি বেডরুমের মধ্যেই কিচেনটা করেছি।
তো যদি কখনো সামনের দিকটা হয় তোমাদের ভালোবাসায়, তখন কিচেনটার সামনেই ট্রান্সফার করে নেবো, সেটা নয়। তো এখন আপাতত যেহেতু আমার বেডরুমের মধ্যে কিচেন, তো আমার এই কিচেনটাকে খুব সাজিয়ে গুজিয়ে পরিষ্কার করে রাখতে হয়, যাতে তেল চিট না ধরে বা কিছু না ধরে, যেহেতু সব কিছুই একটা ঘরের মধ্যে। এটাই আমার স্বর্গ, এটাই আমার সব কিছু, গোটা দুনিয়া বলতে পারো এটা আমার। তো নিজের হাতে সাজানো একদম একটা ছোট্ট স্বর্গ, তো সেই জন্য এটাকে আমাকে পরিষ্কার করে রাখতেই হয়। তো চলো এই রান্নাগুলো হতে হতে ঝটপট করে আমি এইগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিই, ঠিক আছে? তারপরে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। তো সকালবেলা একবার বেসিন আমি মেজে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে দিয়ে ঘর দুয়ার ঝাড় দিয়ে যা যা বাসি কাজ থাকে সমস্ত কিছু করে নিই। তো রান্না করতে করতেও যেহেতু বেসিনে হাত ধোয়া ধুই হয়, আমি একবার হলেও বেসিনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। তো সমস্ত কিছু এগুলো করে নিলাম, কৌটো কাউটি মোছামুছি, বেসিন পরিষ্কার। এবার ভাবছি একটু ফার্নিচারগুলো মুছে নেবো, মুছে নিয়ে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নেবো। তো এইভাবেই প্রত্যেক দিন আমি পরিষ্কার করি আমার ঘর দুয়ারের সমস্ত কিছু। যেহেতু আজকে রান্নার চাপটা কম আছে সেই জন্য আজকে এগুলো করতে করতে করে নিয়েছি, নাহলে এগুলো আমার অনেক মানে আগেই করা হয়ে করা থাকে, যেহেতু সকাল থেকে একটু করতে পারিনি তাই জন্য এখনই করে নিচ্ছি। রান্না করতে করতে এগুলো ঝটপট করে করে নিলাম।
তো দেখতেই পেলে বন্ধুরা ঝটপট কেমন আমি আমার ঘরের কাজগুলো করে নিলাম, একদম টিপটপ করে দেখো রেখে দিয়েছি। এই যে দেখো ড্রেসিং টেবিল মুছলাম, আলমারি মুছলাম, তারপরে ওদিকে ফ্রিজ মুছে ঘর দুয়ার ঝাড় দিয়ে একদম দেখো আমি পরিষ্কার করে নিলাম। ইভেন কি আমি ওই দিকটাও পরিষ্কার করে নিয়েছি, ঝাড় দিয়ে দিয়েছি। তো প্রত্যেক দিন আমি এইভাবেই রান্না বসিয়ে নিয়ে আমার রান্নাঘর পরিষ্কার, আর তার সাথে আমার ঘর দুয়ারও পরিষ্কার করে নিই, কারণ যেহেতু আমার বেডরুমের মধ্যেই ছোট্ট এক চিলতে রান্নাঘর, তো সেই জন্যই আমাকে এইভাবেই প্রত্যেক দিন পরিষ্কার করে রাখতেই হয়, নাহলে তেল চিট ধরবে, নোংরা লাগবে দেখতে। তো চলো আপাতত ভাতটা হয়ে এসেছে, ভাতটা নামাবো, ডালটা সাতলাবো, তাহলেই হয়ে যাবে।
তো বন্ধুরা
ফাইনালি আমার রান্না শেষ। এখন বাজে হচ্ছে দুটো পাঁচ দুপুরবেলা। তো দেখো ফাইনালি আমার রান্না শেষ। এই যে কড়াইটা রেখে দিয়েছি, কড়াইটা মাজবো, আর কিছু বাসন কুয়ো পাড়ে আছে সেগুলোও মাজবো। তার আগে তোমাদের একবার দেখিয়ে দিই আজকে দুপুরে কী কী দিয়ে ভাত খাবো, কেমন। প্রথমেই দেখাই ভাত, যেটা আজকে করেছি। এই যে এটা শুধু বরের জন্য ভাত করেছি। দেখো ভীষণ গরম থালাটা, তাই জন্য পুরোটা খুলতে পারছি না, এই যে। আর তারপরে দেখো আছে চিকেনটা কালকের, এই যে। আর আছে কালকের একটুখানি পুঁইশাক চচ্চড়ি, এটা মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে করা। আর আছে চাটনি। তো এইগুলো দিয়ে বরের আপাতত হয়ে যাবে। এই মাংস আছে, পুঁই শাক আছে, চাটনি আছে, এইগুলো দিয়ে বরের আপাতত হয়ে যাবে। আর আজকে করেছি দেখো এই যে আলু মাখা করেছি, দেখো দেখো আলু মাখা করেছি, আর এই যে টকের ডাল। তো এই আলু মাখা আর টকের ডাল দিয়ে আমার আপাতত হয়ে যাবে খাবার খাওয়া, কারণ মাংস দিয়ে আমি খাবো না, যা অতিরিক্ত গরম পড়েছে আর শরীরটাও ভালো নেই, তো মাংস খেতে ইচ্ছা করছে না। তো বর যা খাবে খাবে, বাদ বাকি রেখে দেবো। তো দেখো পুরো একদম ঘেমে গড়িয়ে যাচ্ছে। আজকে ভীষণ গরম আছে, কারণ সকালবেলায় উঠেই না খুব মেঘ মেঘ করেছিল, এখন আবার রোদ উঠেছে। তো যেহেতু মেঘলা মেঘলা করেছে সেই জন্য অতিরিক্ত গরমটা আছে, তো তাই জন্যই আমি আর কি সিদ্ধান্ত নিয়েছি টকের ডাল আর আলু ভাতে দিয়ে ভাত খাবো। তো এইগুলো আজকে হয়েছে, আর কালকের ওগুলো তো আছেই, তোমাদের দেখালামই। তো চলো এইবার যেহেতু রান্না হয়ে গেছে আমার, এই এই সমস্ত জিনিসগুলো খাবারগুলো আর কি, এই সমস্ত খাবারগুলো এখানে চাপা দিয়ে রাখি, আর গ্যাসটা মুছে কড়াই আরও কিছু বাসন কুয়ো পাড়ে আছে, এগুলো মাঝামাঝি করে নিই, কেমন। তো তোমাদের ওখানে কীরকম গরম আছে অবশ্যই জানিও। বৃষ্টি একদম হচ্ছে না, বাপরে ভীষণ কষ্ট।
তো দেখো বন্ধুরা, গ্যাস আর মুছে নিলাম, গ্যাস মুছে নিয়ে না জানলাগুলো বন্ধ করে দিলাম, একদম খাখা করছে, দেখতে পাচ্ছ? দেখো বাইরের অবস্থা। তো সেই জন্য জানলাগুলো বন্ধ করে নিলাম। গ্যাস মোছা আমার কমপ্লিট, দেখো পরিষ্কার করে মুছে নিয়েছি এই যে। তো গ্যাস মোছা কমপ্লিট। এবার যাব বাসন মাজতে কুয়ো পাড়ে, কিছুগুলো বাসন আছে, বাসনগুলো মেজে নিই, তাহলেই হয়ে যাবে। দেখবে কতগুলো বাসন পড়েছে, খুব বেশি পড়েনি, যেহেতু মাঝখানে আমি কিছুগুলো বাসন মেজে নিয়েছি তাই জন্য বেশি বাসন পড়েনি। এই দেখো এই বাসনগুলো আছে, এগুলো মেজে নিই আপাতত এগুলো, তাহলেই আমার মোটামুটি আজকের এখনকার মতন কাজ কমপ্লিট হবে। তো দেখো বিকেলের জন্য কিছুগুলো মটর ভিজিয়েছি, রাত্রেবেলায় করবো ঘুগনি আর রুটি। ফোনটা আর কি কলতলায় রাখা যাবে না, যদি পড়ে যায়, যেহেতু আমার স্ট্যান্ড নেই সেই জন্য আর কি কুয়োতলায় রেখে নিয়ে আর কি বাসন ধোয়া যাবে না, জল লেগে যাবে, যদি পড়ে যায় জলে তাহলে মুশকিল হয়ে যাবে। তো আমি বাসনগুলো মেজে আসি, তারপর তোমাদের দেখাবো। বন্ধুরা আমি সমস্ত বাসন মেজে নিয়ে চলে এসেছি, আর এই কাপড়টা পেতে এখানে উবু দিয়েছি, কারণ জল গড়িয়ে একদম চলে যাবে। বাসন মেজে নিয়ে এসে দেখো আমি দরজাটা বন্ধ করে দিয়েছি, আর গ্যাস আর মুছে নিয়ে তো আমি জানলা বন্ধই করে নিয়েছি। তো এবার আর কি একটু বসে থাকবো। এখন কটা বাজে বলো তো? তো এখন বাজে দুটো পঁচিশ। একটু বসে থাকবো, বর আসলে বর বরকে খেতে দেবো, আমি খাবো, খেয়ে নিয়ে দুপুরে একটু রেস্ট নেবো, ঠিক আছে? তোমাদের সঙ্গে তখন সে বিকেলবেলা দেখা হবে। গুড ইভিনিং সবাইকে। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে দেখো আটটা। তো উঠেছি দুপুরবেলা, উঠেছি না দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে, বর তো এলো চারটের সময়, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে যেমনি মেঘ করলো, দু চার ফোঁটা করে করে বৃষ্টি হলো, তারপরে পাথর পড়লো, মানে সে পাথর মানে শিল পড়লো, বরফ। তো এইসব কাণ্ড করতে করতে আর কি বিকেলটা কাটলো। উঠলাম সাড়ে ছটার দিক করে, উঠে নিয়ে দেখো সন্ধেবাতি সমস্ত কিছু জ্বালিয়ে দিয়েছিলাম, এখনও প্রদীপটা জ্বলছে। তো সন্ধেবাতি জ্বালাবার পর গিয়ে লাইট অফ হয়ে গিয়েছিলো, তাই জন্য বসেই ছিলাম অন্ধকারে কী করব। তো দেখো বর এখনও কল খোলেনি, বর জল ভরছে এই যে ফিল্টার থেকে, আর আমি করছি দুধ গরম, চা করবো বলে। এই সবে আর কি বসেই ছিলাম, শুয়ে বসেই ছিলাম, কি করব মানে অন্ধকারে তো কিছু করার নেই, সেই জন্য শুয়ে বসেই ছিলাম। তাই ভাবলাম এখন উঠে চা টা খাই। এখন ভাবছি একটুখানি বেরোবো, কারণ একটা সর্ষের তেলের প্যাকেট কিনে নিয়ে আসতে হবে। তো চলো ঝটপট ততক্ষণ চাটা করে নিই। আর আমার এই গ্যাসটা কি হয়েছে বলো না, শুধু লাল হয়ে জ্বলবে, আর উনুনে মানে উনুনে রান্না করার মতো, উনুনে যেমন রান্না করে, উনুনে রান্না করার মতো না, পুরো লাল হয়ে জ্বলে, আর কালিতে কালি পড়বে, দেখো লাল হয়ে জ্বলছে, দেখো মানে জোর করতেও না খারাপ লাগে, পুরো কড়াই বসাই বা যেটাই বসাই একদম কালো হয়ে যাবে কালিতে, এত খারাপ লাগে, কিছুতেই কিছু হচ্ছে না। দেখি এটাকে সার্ভিসিং করাতে হবে। তো দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। তোমাদের বললাম না যে একটুখানি বেরোবো, একটু হাওয়াও খেয়ে আসবো বাইরের, যেহেতু বৃষ্টি হয়েছে। আর একটু একটা সর্ষের তেলের প্যাকেটও কিনে নিয়ে আসবো, তো তাই জন্য দেখো রেডি হয়ে নিয়েছি। এই জামাটাই আপাতত পরলাম। আর বরমশাইও দেখো রেডি হয়ে গেছে। ওর শরীরটা আজকে ভালো নেই, ওর শরীর আজকে না মানে আমাদের এখানে খুব রোদ ছিল, তাপ টাইপের ছিল আর কি, মেঘলা মেঘলা থাকলে আজকে মনে হয় ওর রোদের ঝোলাটা লেগে গেছে, সেই জন্য শরীরটাও খারাপ লাগছে বলছে। তো যাই হোক, যাই একটুখানি বাইরে হাওয়া আর খেয়ে আসি। চলো তেলটা তুলে নিয়ে আসি, তোমাদের সঙ্গে পরে কথা হবে, কেমন? তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বাইরে থেকে, এই কিছুক্ষণ আগেই এলাম। এখন কটা বাজে বলো তো? এখন বাজে দশটা কুড়ি। আর দেখো একটা সর্ষের তেলের প্যাকেটও নিয়ে চলে এসেছে এই যে। তো আসার পর বর বলছে ওর শরীরটা নাকি ভীষণই খারাপ লাগছে, শুয়ে পড়েছে। আসলে কি বলো না, ইঁদুরের ভয়ে এই দেখো তুলসী গাছটা ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি। আর বর বললো যে কিচ্ছু খাবে না, আমি বললাম তাও কিছু তো খাও, না খেয়ে শুও না। তো ভাবছি একটু সুজি করে দেবো, কিচ্ছু করবো না, যা খাবার দাবার আছে সব ফ্রিজে ঢুকিয়ে দেবো। ভেবেছিলাম যে মুড়ি খাবে বললো, তো মুড়িও বলছে না খাবো না। তো ভাবছি একটুখানি সুজি করে দেবো, সুজিটা খেয়ে নিয়ে ও একটু খাবে, আমি একটু খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কারণ না সকাল থেকে এমন মানে শরীরগুলো দুজনেরই করেছে গরমের মধ্যে, আজকে হঠাৎ গরমটা না সকাল থেকে প্রচণ্ড পরিমাণে ছিল, তাই জন্য দুজনের এতটাই ঝলা লেগে গেছে রোদের যে শরীরটা হঠাৎই খারাপ করে গেছে। এখন আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ বৃষ্টি অবশেষে তার দেখা মিলেছে। বৃষ্টি হয়েছিল অল্প দুপুরবেলা, তোমাদের তো বললামই। তো যাই হোক, অল্প করে শুধু একটু সুজি বানিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করছি না। তো আজকে এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমাদের ওখানে বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো তাহলে সবাইকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।